আসসালামু আলাইকুম।
মাংস,
তো এই বেগুন ভাজলাম, দেখালাম। আর বেগুন ভাজা, এই যে ভাত।
বিড়াল চলে আসছে, হুম গন্ধ পায় চলে আসছে।
হুম, উনি তো জগতে আছে, জগৎ থেকে বাইর হয় না, সেজন্যই ওটা এদিক দিয়ে দেখায়, ব্যাক ক্যামেরা দেখায়, এখান থেকে না দেখে এভাবে বুঝতে পারবে না বাতগুলো।
হুম, আর এই মাংসটা দেখাইছো? ওয়াও ওয়াও, হুম পাবে না কেন? এই যে যে হুম সুন্দর বুঝতে পারছে।
হুম, আর এই যে বেগুন ভাজলাম, এগুলো করলাম।
ডাল। আর এই যে বিড়াল চলে আসছে খাওয়ার জন্য, হালুম বিড়াল, গন্ধে গন্ধে।
হুম, তোমার জন্যই তো নিয়ে যাচ্ছিলাম, সাজা গুজায় নিয়ে যাচ্ছিলাম।
ওয়াও।
তো এই যে লাল লাল ঝোল তৈরি করছি আজকে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে আর আমি রান্না করলাম।
হ্যাঁ, আপনাদের ভাইয়া আর আপনাদের আপু রান্নাটা করছে।
হ্যাঁ
ভাইয়া তো নিয়ে এসেছে, আপু রান্না করছে। আর এই যে এখন থালি সাজিয়েছে, থালি, বরের থালি সাজিয়ে।
হ্যাঁ, এবারে ডিম ভুজিয়া বানাচ্ছি মুড়ি খাওয়ার জন্য। তো ডিম মুড়ি ভাজা খেতে আমার ভালো লাগে, কিন্তু আমার বরের হলো এগুলো ভালো লাগে না। ওর ভুজিয়া করে দিলে তারপরে ও মানে মুড়িটার উপরে দিয়ে খাবে। মানে অনেক শব্দ, শব্দ কথাগুলো হয়তো আপনাদের ভালো লাগবে না, এই জন্য। তো এভাবে এখন ভুজিয়া করে দিই। তো এই হলো ভুজিয়া, ভুজিয়ার সঙ্গে মুড়ি, এই হলো বানায় দিলাম। তো আমি হলো এটা কিন্তু কড়াইতে দিয়ে মুড়িটা দিয়ে মানে দিতাম, তাহলে ওইটাকে ডিম মুড়ি ভাজা বলি। আর এইভাবে ভুজিয়া করে ও খাবে, এটাই ওর পছন্দ। মানে ওই মুড়িটা যখন কড়াই মানে আগুনে পড়ে না, একটু জ্যামসে যায়, ওটা ও পছন্দ করে না, সেই জন্য এই যে ডিম ভুজিয়া মুড়ি
হুম, ও মাই গড, দেখছো এটা কত ভালো যে মুড়িটা তাহলে ইয়া হয়ে যায়, হুম, চেপসে যায়, চেপসে।
জ্যামসে যায়, চেপসে। ঠিক আছে, লবণ বেশি হয়েছে কিনা আল্লাহ জানে কিরকম।
কত সুন্দর হয়েছে, এটাই ভালো আমার জন্য। আহ, ঠিক আছে, অনেক ভালো এটা।
ঠিক আছে, তো এই যে আমার জন্য ভাজতেছি, এই যে দেখুন ওইভাবেই করতেছি, ভুজিয়াটা করে নিলাম। আর তারপরে এখানে এখন যেটা করব, যেটা আপনাদের ভাইয়ার জন্য করতে পারিনি, ও পছন্দ করে না এই মুড়িটা আগুনে দেওয়াটাও পছন্দ করে না। আর আমি হলো এই যে এইভাবে দিয়ে তারপর মুড়িটা এর সঙ্গেই আর কি এ করবো, এতে খেতে খুব ভালো লাগে।
আপনার চাইলে হলুদ দিতে পারেন, হলুদ দিলে দেখতে ভালো লাগবে, দেখতে মনে হবে আরো অন্য রকম লাগবে। ধনে পাতা চাইলে দিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো লাগে। এটা মানে আমরা ছোটবেলা থেকে আমার মা খুব করে খাওয়াইছে, মানে এত খাইছি খুবই, এই জন্য সবসময় এটা খেতে ইচ্ছা করে, খুব ভালো লাগে। এবং কে কে খান জানাবেন, এটা তো খুবই ভালো লাগে। বাচ্চারা আজকাল এই যে নুডলসের প্রতি বেশি ভক্ত হয়ে গেছে, এরকম মুড়ির মধ্যে ডিম দিয়ে দিলে তারা কিন্তু মুড়িটা খেতে পারে, মুড়িটা ভালো লাগবে খেতে। চাইলে এর মধ্যে ম্যাগি মশলাটা দিয়ে দিলে ওই স্বাদটা পাবে, তাহলে আরও ভালো লাগবে বাচ্চাদের। বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে, ম্যাগি মশলার স্বাদটা একটা আলাদাই। এই যেটা হয়ে গেছে। আর এইখানে পাশাপাশি এই যে মাংস চড়াই দিচ্ছি, একবারে সব সাজা গুজায় এখানে দিয়ে দিচ্ছি। মাংস নিয়ে আসছে, তো এখন এটা বসায় দিচ্ছি। আর এই চুলায় এটা করতেছি, দুই চুলায় দুইটা বসায় দিচ্ছি।
কিছু আর হবে কি, মেঘ ঢাকা দিন চলে গেলে দেবে চাঁদু কি।
তো ভর্তা কেমন লাগলো?
ওরকম অসম। তুমি যে বেগুন ভর্তা তৈরি করো ঠিক আছে, কিন্তু এই ভর্তাটা একটু অন্য ধরনের বেগুন ভর্তাটা আমার মনে হলো।
এটা ধরো তো, এটা ধরো।
এটা
এখানে বেগুন ভাজলাম, এই বেগুন ভাজি দিয়ে আজকে মানে অন্যভাবে বেগুন ভর্তাটা করব। এখন আজকে ছুটির দিন, তো খেতে হবে। কেবল নামাজ টামাজ পড়ে আসলো। আর আপনার ভাইয়া হলো ওদিকে গান গাচ্ছে, ও তো আজকাল একটু শিল্পী হয়েছে, তো গান গাচ্ছে। তো আমি তাড়াতাড়ি নাস্তা খাওয়ারটা ব্যবস্থা করতেছি, এদিকে গ্যাস ছিল না।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল,
যে আপনার ভাইয়া গান গাচ্ছে, আমাকে বলে চুপ করে থাকবা এই সময়।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল। মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, মুখে বলি দূরে যা, মন বলে থেকে যা, দূরে গেলে মন বোঝে তুই কত আপন।
এখানে পেঁয়াজ রসুন করে নিচ্ছি, এখানে ধনে পাতা কাঁচামরিচ আর হলো পেঁয়াজ দিছি।
পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল।
তো গান গাচ্ছে স্টার মেকারে। তো আমি এখানে আসছি, আমাকে তো কথা বলতে দেয় না, দরজা বন্ধ করে রাখছিল। তো আমি আসলাম এখানে গান শুনি আর ভর্তাটা বানাই।
ভর্তা বানাচ্ছি, এখানে পেঁয়াজ মরিচ রসুন সব কিছু দিয়ে আজকে একটু অন্যভাবে ভর্তাটা করব। গ্যাস ছিল না সেজন্য তাড়াতাড়ি করে এখন এই ব্যবস্থা করতেছি। এই ভর্তাটা খেতে কিন্তু ভালোই লাগে, পোড়া ভর্তাটা বেশি খাই।
মুখ বলে এই দূরে গেলে তুই বেশ কিছু আর হবে কি, মেঘ ঢাকা দিন চলে গেলে দেবে চাঁদু কি। রাত যখন উঠে চাঁদ ছুটে চাই কেন তোরই হাত, রাত যখন উঠে চাঁদ ছুটে চাই কেন তোরই হাত, সারাক্ষণ বসে ছুঁয়ে তুই আমারে মন, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল।
গরম, প্রচণ্ড গরম। ভর্তাটা চাকে দেখতে হবে। তো ভর্তাটা করা আমার হয়ে গেছে প্রায়। আর এর মধ্যে সরষের তেল আর দিচ্ছি না, কারণ এটা আমি সরষের তেলেই ভাজছি। তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি। তো কি ভাত খাবা না নাকি?
মরি ভেবে আয় উথাল পাথাল এই মনের ভেতর, কেন এমন হয় দূরে গেলে তুই কাছে নিঝুম।
লবণটা কেমন হয়েছে? হুম, লবণ হয়ে গেছে। বেগুন ভাজার সময় দিয়েছিলাম তো।
নির্ঘুম কাটে কেন রাত, কেন শুধু আর তো না, নির্ঘুম কেন কাটে রাত, কেন শুধু আর তো না, প্রতিদিন কেন তোকে ভেবে এই হৃদয় ঘর মন, পাগল তোর জন্যে রে পাগলে মন পাগল, হায় পাগল তোর জন্যে রে।
গান গাচ্ছে শুনে না, ভাত খাইতে ডাকতেছে। গান গাইলে মানুষের মন ভালো থাকে, এই জন্যই গান গাওয়া। কি ভাত খাবা না?
হায় আমি গান করবো।
খায় পাগল তোর জন্যই রে, পাগলের মন হয়ে গেছে।
আসছি আসছি,
কার জন্য পাগল মন হচ্ছে তোমার?
গানটা কার জন্য গেছে?
যারা কিন্তু ম্যারিড তারা এই ধরনের গান গাইলে আবার মানুষ একটু ইয়েও করে, অনেক বউরা।
স্টার মেকারে গেল।
ঠিক আছে, ভাত খাইতে আসো, বেগুন ভর্তা বানাইছি।
হ্যাঁ, ভাত খেতে আসছি।
আর আপনাদের ভাইয়া তো শিল্পী, আমাদের শিল্পী বাসায় একটা আছে আমাদের এখন বাইরে।
ঠিক আছে, মিউজিক সহ গান দিলে তো ধরবে, এই জন্য তো আমি এমনি গান করতেছি।
হুম,
ও মাই গড।
এই অবস্থা। আমাদের শিল্পীর গান আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, এখন ভর্তা ভাত, মাংস ভর্তা ভাত খাওয়া হবে।
ভর্তা ভাত খাবো এখন আমরা। তো ভর্তা কেমন লাগলো?
ওরকম অসম। তুমি যে বেগুন ভর্তা তৈরি করো ঠিক আছে, কিন্তু এই ভর্তাটা একটু অন্য ধরনের বেগুন ভর্তাটা আমার মনে হলো।
এটা ধরো তো, এটা ধরো।
এটাতে পেঁয়াজ বেশি, আর এখানে বেগুনও আছে নাকি?
পেঁয়াজ বেশি দিচ্ছি,
ইয়া, মরিচগুলো বড় বড়, খুব ভালো লাগছে আর কি।
রসুন দিছি কুচি কুচি।
হ্যাঁ সেটাই আর কি, তো ভালো আর খুবই সুন্দর হয়েছে।
তো আমি ভর্তাটা করে আমি গোসল করিনি, তখন করে চলে এসেছি।
আমি তো ভয়ে আর নেইনি, আমি মনে একটু নিছি, আবার না কিন্তু আবার রাতের সময় নাকি অর্ধেক অলরেডি আমি খেয়ে ফেলছি।
কেন নাও নি? না না, আচ্ছা আবার করব।
হুম, তুমি রাতের সময় নাকি?
তা আমার বেগুন ভাজি কালকে করলাম, ভালো লাগেনি।
কারণ তুমি তো আবার গেছিলা বাথরুমে গেছো, টয়লেট গিয়ে গেছো, বাথরুমে গেছো বাথ করতে,
এই যে এইটা হলো আপনাদের ভাইয়ার একটা অসুবিধা। আমি যদি কোনোদিন কিছু বলে যাই না, তখন বলে কি আমি জানি আমি জানি, তো তোমাকে বলতে লাগবে, আমি নিজে বুঝি, যে কোনো বিষয় আর কি, মানে এরকম আর কি। এই যে যেমন এখন বললো যে আমি বুঝতে পারতেছি না এটা রাত্রে না কখন, তো আমি মনে করছি এটা তো এখনকারই করছে, আমার আমি মনে করতেছি, কিন্তু ও আবার মনে করছে এটা রাত্রে। মানে এরকম আবার যদি আমি বলতে যাই যে এটা রাতের বা এটা, তখন ও বলে কি যে কি বলো বলো, হ্যাঁ তুমি তার বলে কি আমি জানি, আমাকে বলতে লাগবে না।
এটা এখনকার জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়।
আর আজকে বলিনি, তা আজকে দেখেন মানে ও হলো বুঝতে পারেনি বলে আর একটু হয়তো নিত,
না, তারপরে পর্যাপ্ত একটু বেশি হতো আর কি। তাহলে
মানে নিতে পারেনি, মানে এই জিনিসটা ওর সঙ্গে আমার কিন্তু হয়। এটা কার কার হয় মানে এটা জানাবেন, আমাদের তো এই জিনিসটা হয় আর কি। আর আমি খাইনি, আমি এখন আসি গোসল টোসল করে খাইতে বসলাম। তো কেমন হয়েছে আমি দেখি, ও তো বলতেছে খুবই ভালো হয়েছে। এরকম ভর্তা আসলেই ভালো হয়।
ওই সময় যে আমি গান করতেছিলাম ওই জন্য ভর্তাটা ভালো হয়েছে, গানের সময়
ও যে পাগল, তোর পাগল, আমিও পাগল হয়ে গেছিলাম এই জন্য।
গান করে ভালো।
হুম, পেঁয়াজটা বেশি দিয়েছে আর রসুনটা কুচি কুচি দিয়েছে, এই মুখে লাগতেছে, ভালো লাগছে ভর্তা। এরকম হোটেলে কিন্তু এরকম করেই করে বেশিরভাগ, পুরা ভর্তাটা আমরা বেশি খাই। ভর্তা ভাত কিন্তু খেতে ভালো লাগে, করতে একটু ঝামেলা।
স্টিলের সব জিনিস মনে হচ্ছে এটা একটা স্টিলের রাজ্য, মনে হচ্ছে স্টিলের রাজ্য। স্টিলের রাজ্য তো চলে আসছো, বিশাল ব্যাপার, সব স্টিলের রাজ্য। আচ্ছা বিয়ে দেখো তো, লাঞ্চ বাটি দেখে তো, লাঞ্চ বট, এ বাটির অভাব নাই, কত রকম যে বাটি, কত রকম যে চামচ, মাই গড, চামচের অভাব নাই।
একেবারে এটা একটা বাজার, বাজার, কারখানা, কারখানা। হুম, এ টিফিন বাটি, কত বড় বড় টিফিন বাটি, কত বড় বড় টিফিন বাটি, আবার উপরে ঝুলা ঝুলা রাখছে। মানে নিচে উপরে এমন কোনো জায়গা নাই যে সব জায়গায় দখল করে আছে। যে থালাগুলো কি অবস্থা, কত যে থালা, এই স্টিলের থালা একেবারে স্তরে স্তরে। এই যে ঘটি বাটি, কি অবস্থা। উপরেও জানো, উপরেও, উপরেও আছে, মাথার উপরে দেখো। হ্যাঁ, কি অবস্থা। এগুলো সব ওই যে কাটিং বোর্ড, কাটিং বোর্ডে প্রেসার কুকার, এ হাঁড়ি, হান্ডি, হান্ডি ধরে থাকবে একটু একবারে। সুন্দর সুন্দর। হুম, কিটা
প্রেসার কুকারের মতো ইয়ে বের হয়
প্রেসার কুকারের মতনই এই যে বাটি। হ্যাঁ, এটা অন্য ধরনের একটা প্রেসার কুকার, এটা রাইস কুকার নাকি?
নাকি ইয়ে? ও না, এগুলো ইডলি, ইডলি, ইডলি একটা
ইডলি, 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 ইডলি মেকার। এদিকে আছে, ওইদিকে যাই, এই সাইডটাতে কি আছে? এই যে লাঞ্চ বক্সের মতন এগুলো, এগুলো বাটি দুটা নিয়ে নিজে নিয়ে করে নেওয়া যায় অবশ্য।
ছোট ছোট এগুলোই তো বের হয়।
তো কাভার নাই।
দাম আছে তো দুশো দশ টাকা।
কত করে একটাই? ও মাই গড, দুশো দশ।
দামটা ভালো লাগতেছে আমার।
দাম ফের বেশি তো এখানে, ভালোই দাম।
হ্যাঁ দেখছি। এখানে পালং শাক হচ্ছে। পালং শাকটা রাখা ছিল দুই তিন দিন হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজে ছিল। তো সব কিছু যেহেতু রান্না করবো একসঙ্গে পালং শাকটা দিলেও ভালো লাগবে। শাক একটু ভালোভাবে ধুতে হয়, আগে অনেক ময়লা থাকে। সবজি আর কি, যে কোনো সবজি ভালোভাবে ধোয়া উচিত। আর এখন তো জীবাণু, প্রচুর জীবাণু, লবণ ভিনেগার কুসুম গরম পানির মধ্যে ভিজিয়ে ধুইতে পারলে সবচেয়ে ভালো। ফলমূল তো ধুয়ে খাই ওইভাবে, কিন্তু সবজিটাও অতটা ওইভাবে আর হয় না। হয় নাকি রেগুলার এত মেনটেন করে খাওয়া দাওয়া করাটা অনেক কষ্টের। যে কোনো কাজই প্রতিদিন যে কাজটা করবেন সেটাই কিন্তু একটা মানে অনেক কঠিন হয়ে দাঁড়ায়, একদিন দুদিন করা যায়।
ঠিক আছে। এখানে ফুলকপির ভর্তা বানাচ্ছি আজকে। তো এখন গরম আছে, এই জন্য এখন চামচ দিয়ে করতেছি। তারপর পরে হাত দিয়ে করবো। এখানে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, রসুন সব কিছু দিচ্ছি। তো কে কে এই ধরনের ফুলকপির ভর্তা খান জানাবেন। তো একের দিন এক এক রকম ভর্তা খাচ্ছি এখন আমরা। আর আজকে এর মধ্যেই আমি মরিচও সিদ্ধ করতে দিয়েছিলাম, রসুনও দিছিলাম ওর মধ্যে। কাঁচা আজকে খাবো না। শুকনা মরিচ দিতে পারলে আরো ভালো হতো, শুকনা মরিচ ভাজা। এখানে হলো শোল মাছ রান্না করছি বেগুন টমেটো দিয়ে, ধনে পাতাও দিয়ে দিছি, রান্না হলো। আর এই হলো ফুলকপির ভর্তা, মানে সরিষার তেল পরে দিয়ে দিলাম। এই এগুলো কি কেমন লাগতেছে ভর্তা?
এটা অন্যরকম টেস্ট, ভালো স্বাদ হয়েছে। আমি প্রথমে আলু ভর্তা মনে করছিলাম, কালারটা কপি ভর্তা না, খুব মজা হয়েছে।
হুম, আমার তো মনে করছিল তুমি তো একটু অন্যরকম কিছু,
হুম, একটু অন্যরকম। ধনিয়া পাতা আছে সঙ্গে, পেঁয়াজে খুব মজা লাগতেছে, সরিষার তেল দিয়ে, ফাইন।
কাঁচা পেঁয়াজ। হুম, তো এই যে লাল লাল ঝোল তৈরি করছি আজকে, আপনাদের ভাইয়া নিয়ে আসছে আর আমি রান্না করলাম।
হ্যাঁ, আপনাদের ভাইয়া আর আপনাদের আপু রান্নাটা করছে।
হ্যাঁ
ভাইয়া তো নিয়ে এসেছে, আপু রান্না করছে। আর এই যে এখন থালি সাজিয়েছে, থালি, বরের থালি সাজিয়ে।
হ্যাঁ, এই ডিম ভুজিয়া বানাচ্ছি মুড়ি খাওয়ার জন্য। তো ডিম মুড়ি ভাজা খেতে আমার ভালো লাগে, কিন্তু আমার বরের হলো এগুলো ভালো লাগে না। ও ভুজিয়া করে দিলে তারপরে ও মানে মুড়িটার উপরে দিয়ে খাবে। মানে অনেক শব্দ, শব্দ কথাগুলো হয়তো আপনাদের ভালো লাগবে না, এই জন্য তো এভাবে এখন ভুজিয়া করবো। তো এই হলো ভুজিয়া, ভুজিয়ার সঙ্গে মুড়ি, এই হলো বানাই দিলাম। তো আমি হলো এটা কিন্তু কড়াইতে দিয়ে মুড়িটা দিয়ে মানে দিতাম, তাহলে ওইটাকে ডিম মুড়ি ভাজা বলি। আর এইভাবে ভুজিয়া করে ও খাবে, এটাই ওর পছন্দ। মানে ওই মুড়িটা যখন কড়াই মানে আগুনে পড়ে না, একটু জ্যামসে যায়, ওটা ও পছন্দ করে না, সেই জন্য এই যে ডিম ভুজিয়া মুড়ি
ও মাই গড, দেখছো এটা কত ভালো যে মুইটা তাহলে ইয়া হয়ে যায়, চেপসে যায়, চেপসে।
জ্যামসে যায়, চেপসে। ঠিক আছে, লবণ বেশি হয়েছে কিনা আল্লাহ জানে কিরকম।
কত সুন্দর হয়েছে, এটাই ভালো আমার জন্য।
না, ঠিক আছে, কমে গেছে একদম।
ঠিক আছে। তো এই যে আমার জন্য ভাবতেছি, এই যে দেখুন ওইভাবেই করতেছি, ভুজিয়াটা করে নিলাম। আর তারপরে এখানে এখন যেটা করব, যেটা আপনাদের ভাইয়ার জন্য করতে পারিনি, ও পছন্দ করে না এই মুড়িটা আগুনে দেওয়াটাও পছন্দ করে না। আর আমি হলো এই যে এইভাবে দিয়ে তারপর মুড়িটা এর সঙ্গেই আর কি এ করবো, এতে খেতে খুব ভালো লাগে। আপনার চাইলে হলুদ দিতে পারেন, হলুদ দিলে দেখতে ভালো লাগবে, দেখতে মনে হয় আরো অন্য রকম লাগবে। ধনে পাতা চাইলে দিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো লাগে। এটা মানে আমরা ছোটবেলা থেকে আমার মা খুব করে খাওয়াইছে, মানে এত খাইছি খুবই, এই জন্য সবসময় এটা খেতে ইচ্ছা করে, খুব ভালো লাগে। এবং কে কে খান জানাবেন, এটা তো খুবই ভালো লাগে। বাচ্চারা আজকাল এই যে নুডলসের প্রতি বেশি ভক্ত হয়ে গেছে, এরকম মুড়ির মধ্যে ডিম দিয়ে দিলে তারা কিন্তু মুড়িটা খেতে পারে, মুড়িটা ভালো লাগবে খেতে। চাইলে এর মধ্যে ম্যাগি মশলাটা দিয়ে দিলে ওই স্বাদটা পাবে, তাহলে আরও ভালো লাগবে বাচ্চাদের। বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে, ম্যাগি মশলার স্বাদটা একটা আলাদাই। এই যেটা হয়ে গেছে। আর এইখানে পাশাপাশি এই যে মাংস চড়াই দিচ্ছি, একবারে সব সাজা গুজায় এখানে দিয়ে দিচ্ছি। মাংস নিয়ে আসছে, তো এখন এটা বসায় দিচ্ছি। আর এই চুলায় এটা করতেছি, দুই চুলায় দুইটা বসায় দিচ্ছি।